বিষয়ে কিছু বলি, এটা হলো কুরবানি করার সময় যারা করবেন, যদি কোনো হুজুর দ্বারা করে নেন চামড়ার টাকা দিয়ে দিবেন, আর নিজে করে উত্তম। যদি কোনো মৌলবি দ্বারা করে নেন তার চামড়ার টাকা দিয়ে দিবেন। আত্মীয় ভাগ থেকে হুজুরকে গোশত দিবেন। আমার অনেক ইমাম সাহেব এখন বলে, হুজুর আপনি ইমামতি করার পর থেকে আমরা কিছু টাকা কিছু গোশত পাই, হ্যাঁ দিয়ে দিবেন।
ভাই তো রোডের মোড়টা কই?
যারা গোশত কাটবে কসাই, ওই কুরবানির গোশত থেকে এক টুকরো তাদেরকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
তো ইউটিউবে রোডের সাইড আছে।
কথা বলে গেছে। এবং নেংটি ফেলা যাবে না, বিড়ি ফাল দিয়ে এসে জবাই করা যাবে না। সবাই মিলে অজু করি না সুন্দরভাবে কুরবানি করবেন। যদি কোনো মুরব্বী করে, আমার মিজানুর স্যার করতেছে, ওনাকে বলবেন আপনি হাতটা ধরেন হুজুরের সঙ্গে, বলবেন সবাই একসঙ্গে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সন্তুষ্ট যদি হয়ে থাকে তিন ভাগ করবেন, নিজের জন্য, আত্মীয় হক আদায় করবেন, গরিব মিসকিনদেরকে দিয়ে দিবেন, দ্রুত পাঠাইয়া দিবেন যারা আজকের দিনের প্রথম খাবারটা কুরবানির গোশত দিয়ে দেওয়া হয় ইনশাআল্লাহ বলেন।
কলি তো স্ট্যান্ড নিয়ে আসা সামনে দিলাম হয় আব্বুরে দেখিল
চামড়ার টাকাটা আত্মীয় স্বজন যারা আছে, ইতিম যারা আছে, গরিব আছে, তাদেরকে দিয়ে দিবেন, মাদ্রাসায় দিবেন, হ্যাঁ লিল্লাহ বোর্ডিং যেখানে আছে সেখানে আপনারা দান করুন ইনশাআল্লাহ। আর প্রিয় ভাইয়েরা, মাঠে সবাই সবাইকে মাফ করে দিবেন, সবাই সবাইকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কিছু দিলে সহযোগিতা করলে ভালো হতো। প্রায় 21,000 টাকার মতো এখানে আসছে নগদ, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই খুশি মনে দেন ইনশাআল্লাহ ভালো হবে। আমি আপনাদের ইমামতি করছি, আমারও মৃত্যু কখন হবে ভালো যায় না। আমি আপনাদের সাথে অনেক দুষ্টামি করি, সেলফি করি, ফাজলামো করি, এটা আমার অভ্যেসে এরকম।
এদিকে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে না, পিছন দিক দিয়ে যান।
আমি ফেরাই মানুষ, তারপর অনুরোধ করে রাখবো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। যদি সংবাদ পান দোয়া করবেন, যারা যারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন, যারা যারা অংশগ্রহণ না করলে দোয়া করবেন যেন আল্লাহ পাক দুনিয়াবি সমস্ত গুনাহ যেন আল্লাহ পাক মাফ করে দেয়, বলে আমি। আর আমি অন্তরস্থল থেকে আপনাদের কাছে ভালোবাসা পেয়েছি, মহব্বত পেয়েছি, ভাষায় প্রকাশ করতে পারবো না। এই দাবি শুনে আমি আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ আমার ইমামতি যে মুসলিম নামাজ পড়েছে কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় তাদের সবাইকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিও। এই দোয়া আপনাদের ইনশাআল্লাহ আমি করবো। সকলে বলে আমি। আমার তোমার আব্বু দিল, ও আমার যে ভাই অটো চালায়, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হালাল দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর শেষ কথা বলছি ভাই, সুদ খাইয়েন না, হ্যাঁ সুদের পাশেও ঘোরাফেরা করিয়েন না, বুঝছেন? সভাপতি সাহেব আসলেন দেরিতে ভাই, হাজি সাহেব নেন।
ও না, মসজিদে আলহামদুলিল্লাহ। আমরা এখন নামাজের প্রস্তুতি নেই। ভাই, এখন নামাজটা দেখি ইনশাআল্লাহ। এই যে আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আর ছেড়ে দিব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে প্রথমে হাত বাঁধতেছিলাম, হাত বাঁধবো, এক রাকাত নামাজ হয়ে গেল। দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে সূরা শেষ হয়ে যাবে, আমরা এখন রুকুতে যাব। রুকুতে যাওয়ার আগে হাত ছেড়ে দিই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার রুকু যাওয়ার আল্লাহু আকবার আছে। কেউ কারো দিকে তাকাবেন না, কেউ কারো ঘুটে মারেন না, মোবাইল দিয়ে সুন্দর করে টিপ মারি ফোন। আর শরীফুল হাজি সাহেব, আপনি মেলাদিন পর আসছেন, হাজি সাহেব আসেন, সামনে আসেন। আচ্ছা ঠিক আছে, সবাই ভাই শেষ হয়েছে, ভালো ভাই শেষ করেন, শেষ করেন বাবা, এটা সরো, সরো, সরো। জি, জায়গাটা পূরণ করেন, জায়গাটা পূরণ করেন, জায়গাটা পূরণ করেন। এ বাবা ধরো, ধরো,
গেটে লাগাই দেন।
মোবাইল বন্ধ করে সবাই দাঁড়িয়ে যায়, আর কেউ নামাজ ছেড়ে কেউ চলে যাবেন না।
এই লাইভ করে তো ভিডিও করেন না,
আমি নামাজ পড়ে কেমন কেমন ভাই, তুমি নামাজ পড়ে যাবা।
আগে না, আগে না। অডিয়েন্স একজন ছিল।
ভাই কেউ কথাটা বলি নিয়ত করে নেই। মাইকের আওয়াজ কি যাচ্ছে? মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি সবাই? আলহামদুলিল্লাহ। না ভাই, একটু ঝাড় মারা দেন। সবাই নিয়ত করে নেই।